Welcome to my YouTube family, Mina Gautam channel থেকে সবাইকে স্বাগতম। দেখো আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ব্লাউজের ফিতে কোনটা ভালো লাগছে তোমরাই একটু বলবে। তো এটা হচ্ছে সেলাই দেখা যাচ্ছে, সেটা সেলাই দেখা যাচ্ছে না, তো কোনটা ভালো লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর হ্যাঁ, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবে না, ভিডিওটা যদি স্কিপ করো তাহলে তোমরা কিন্তু আমি কিভাবে ব্লাউজের ফিতে সুন্দরভাবে সেলাই করছি বুঝতে পারবে না। আর স্কিপ করবে না প্লিজ, মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নিত্য নতুন কোনো ভিডিও দিয়ে থাকলে তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা চলে যাবে, সবার আগে চলে যাবে। তো দেখো একই মাপ নিয়েছি, চার কোনা পুরো, লম্বাও যত চওড়াও তত। তো সেটা নিয়ে দুপাশে সেলাই করে দিয়েছি। দেখো একটু খালি ফাঁকা রেখে তার ভেতর দিয়ে আমি ওইটা বের করব। কিভাবে বের করছি তোমরা দেখো, একটু হাত দিয়ে হবে, না হলে ছোট স্ক্রু ড্রাইভার হলে খুব ভালো হয়। তো আমি ছোট স্ক্রু ড্রাইভারের সাহায্য নেব। তো দেখো বন্ধুরা আমি কিভাবে করছি। ভিডিওটা আজকে কিন্তু বেশি বড় নয়, অল্প ভিডিও। খুবই সুন্দর একটা মানে লটকন বলে আমরা বলি ব্লাউজের ফিতে, আর অন্যরা কেউ বলে লটকন। তো খুবই ভালো নাম, খুব সুন্দর সুন্দর। আর তোমরা কি নামে বলো একটু তোমরা প্লিজ কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবে। তো দেখো বন্ধুরা এটা একটু সেলাই দেখা যাচ্ছে, ওটাতে একটু সেলাই করে দিতে হবে। ফাঁকা দেখা যাচ্ছে, ওটাতে একটু সেলাই করে দিলে তাহলে আর সেলাইটা আর দেখা যাবে না। খুবই সুন্দর সহজ উপায়ে একটা ব্লাউজের ফিতে, আর দেখতেও খুব সুন্দর। তো দেখো বন্ধুরা কীরকম লাগছে তোমরা প্লিজ কমেন্ট বক্সে একটু জানাবে। আমার ব্লাউজের ফিতে তৈরি করার উপায়টা ভালো লাগলো তোমাদের কিনা খারাপ লাগলো প্লিজ আমাকে জানিয়ে দিও একটু, তাহলে আমি মানে কমেন্ট বক্সে থাকলে কিছু সুন্দর সুন্দর কমেন্ট পড়লে খুবই ভালো লাগে, আর পরের দিন আবার কোনো ভিডিও নেওয়ার জন্য আমরা উৎসাহ থাকি যে হ্যাঁ খুবই ভালো ভালো কমেন্ট তো আসে, ভালো লাগে। তো দেখো সেলাই করে নিয়েছি, আর সেলাই দেখা যাচ্ছে না। দেখো খুব সুন্দর একটা কলকির মতন, কলকি ফুল বলে না, পুরো ওই রকম কলকি ফুলের মতন দেখতে হয়েছে। আর একটা তৈরি করে দেখাচ্ছি তোমাদের কিভাবে তৈরি করে দেখাচ্ছি। দেখো দুপাশে সেলাই করতে হবে, একটু খালি বাদ দিয়ে দিতে হবে, ওইটা দিয়েই হয়ে যাবে। শুধু একটু খালি ছেড়ে দিতে হবে। সেলাইটা তোম তোমাদের বাড়িতে যদি সেলাই মেশিন থাকে তাহলে তোমরা কিন্তু আমার ভিডিওটা দেখে তোমরা কিন্তু সেলাই করতে পারো। দেখো আর একটা তৈরি করছি, কিভাবে তৈরি করলাম সেটা অবশ্যই তোমরা দেখবে। আর ভিডিওটা তোমরা স্কিপ করবে না, স্কিপ করলে কেউ বুঝতেই পারবে না। আর ভিডিওটা ছোট ভিডিও, পাঁচ মিনিটের ভিডিও, পাঁচ মিনিট একচল্লিশ তেতাল্লিশ সেকেন্ডের ভিডিও। তো আর একটা বানিয়ে নিয়েছি, দেখো পুরো কলকি ফুলের মতন দেখতে খুবই ভালো লাগলো। আমাকে তো ভালো লাগেছে, তোমাদেরকে কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই বলো কমেন্ট বক্সে। তো দেখো খুব সুন্দর আমার ব্লাউজের ফিতে হয়ে গেল। দেখো ভালো লাগছে তোমাদের, সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটু তোমরা জানিয়ে দিও ভালো লাগছে কি না খারাপ লাগছে। কোনো সেলাই দেখা যাচ্ছে না, এটাই খুব ভালো লাগছে। তো আজকের মতন ভিডিওটা আমার এইখানে, সবাইকে টাটা, সবাইকে বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।